আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের কিছু গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও আবহাওয়ার আপডেট নিয়ে। সারা দেশে আবহাওয়ার ব্যাপক পরিবর্তনের খবর দিল আবহাওয়া অধিদপ্তর। পড়তে শুরু করেছে তীব্র ভ্যাপসা গরম। ইতোমধ্যেই উত্তর পূর্ব বঙ্গোপসাগরে অবস্থান করছে লঘুচাপ, উত্তাল হয়ে আছে বঙ্গোপসাগর। বাংলার আকাশে সক্রিয় হতে শুরু করেছে মৌসুমি বায়ু। উপকূলীয় অঞ্চল সহ সারা দেশে পনেরো থেকে বিশ কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হচ্ছে। সেই সাথে সমুদ্র বন্দর সমূহে এই মুহূর্তে নেই কোনো সতর্ক সংকেত। এই মুহূর্তে বাংলার আকাশ রয়েছে পরিষ্কার, তবে উপকূলীয় জেলাসমূহে হালকা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কমতে শুরু করেছে নদ নদীর পানি, স্বাভাবিক হতে শুরু করেছে বন্যা পরিস্থিতি। ছাব্বিশে সেপ্টেম্বর শুক্রবার চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে, এমনটাই জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বিএমডি। ছাব্বিশে সেপ্টেম্বর শুক্রবার কেমন থাকতে পারে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়া পরিস্থিতি এবং দেশের আট বিভাগের চৌষট্টি জেলা সহ ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা ও মেঘালয় রাজ্যের কোন স্থানে আবহাওয়া কেমন বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেব। তাই কমেন্টে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে দেখছেন এবং আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি এই মুহূর্তে কেমন রয়েছে। এবং পরবর্তী আবহাওয়ার আপডেট পেতে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার উপগ্রহের ছবিতে চলুন দেখে নেই এক নজরে। প্রিয় দর্শক, উপগ্রহের ছবিতে দেখতে পাচ্ছি বৃহস্পতিবার রাত বারোটার দিকে বঙ্গোপসাগরে একটি লঘুচাপের সৃষ্টি হয়েছে, কিন্তু সারা দেশে সেরকম বৃষ্টিপাতের কোথাও কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। বিশেষ করে বাংলাদেশ, তারপরে ভারত, তারপরে এই ভারতের আসাম, এদিকে ত্রিপুরা, এসব এলাকাতে কিন্তু কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। এদিকে বরিশাল, খুলনা, কুমিল্লা, তারপরে চট্টগ্রাম, এদিকে ঢাকা, সিলেট, তারপরে ময়মনসিংহ, এদিকে রাজশাহী, রংপুর, তারপরে আসাম, এদিকে পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছি হালকা কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এক দুই মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার রাত বারোটার দিকে। প্রিয় দর্শক, শুক্রবার সকাল ছয়টার দিকে আমরা আবহাওয়ার কিছুটা পরিবর্তন দেখতে পাবো। বিশেষ করে উপকূলীয় যেসব জেলাগুলো রয়েছে এসব জেলাতে দেখতে পাচ্ছি এদিকে ভোলা, তারপরে এদিকে সাতক্ষীরা, এদিকে বাগেরহাট, তারপরে এদিকে দেখতে পাচ্ছি কলাপাড়া, তারপরে বরিশালের এই এসব জায়গাতে মোটামুটি কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়া কিন্তু সারা দেশের কোথাও সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। কুমিল্লাতে দেখতে পাচ্ছি কিছুটা আকাশ মেঘ মেঘাচ্ছন্ন থাকতে পারে, কিন্তু বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা দেখা যাচ্ছে না। এদিকে মেহেরপুর, রাজশাহী, তারপরে রংপুর, এদিকে দেখতে পাচ্ছি ময়মনসিংহ, সিলেট, এদিকে আসাম, তারপরে এদিকে পশ্চিমবঙ্গ, কোথাও কিন্তু বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা দেখতে পাচ্ছি না। দর্শক, শুক্রবার দুপুর বারোটার দিকে দেখতে পাবো আমরা আবহাওয়ার বেশ কিছুটা পরিবর্তন আসবে। বিশেষ করে খুলনা, তারপরে বরিশাল, এদিকে এই রাজশাহী, তারপরে এই পশ্চিমবঙ্গ, এদিকে রাজশাহী, তারপরে চাঁপাইনবাবগঞ্জ, এদিকে মোটামুটি দুই তিন মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। পাবনা, শৈলকুপা, মেহেরপুর এদিকে আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে, কিন্তু বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা নেই। অপরদিকে দেখতে পাচ্ছি খুলনা বিভাগে দেখতে পাচ্ছি সাতক্ষীরা, তারপরে খুলনা, এদিকে শ্যামনগর, এদিকে মঠবাড়িয়া, তারপরে এদিকে বাগেরহাট, কলাপাড়া, এসব জায়গাতে মোটামুটি দুই তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এদিকে পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছি হলদিয়া, তারপরে গঙ্গাসাগর, এদিকে হলদিবাড়ি, তারপরে এদিকে দেখতে পাচ্ছি বর্ধমান, এদিকে দুর্গাপুর, এদিকে মোটামুটি তিন চার পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে নীলহাটি, এইসব জায়গাতে মোটামুটি এক দুই মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়া কিন্তু সারা দেশে সেরকম বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। এদিকে সিলেট, তারপরে ময়মনসিংহ, তারপরে এদিকে ঢাকার এদিকে আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে দেখতে পাচ্ছি কুমিল্লা, তারপরে এই ফেনী, এদিকে চট্টগ্রাম, ফটিকছড়ি, হাটহাজারী, এদিকে মোটামুটি আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। দর্শক, বিকেল চারটার দিকে আমরা দেখতে পাবো আবহাওয়ার বড় একটি পরিবর্তন আসবে। সেখানে আমরা দেখতে পাবো পশ্চিমবঙ্গ, তারপরে বাংলাদেশের রাজশাহী, ঢাকা, তারপরে খুলনা, এদিকে চট্টগ্রাম, এসব জায়গাতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাবো। বিশেষ করে এদিকে দেখতে পাচ্ছি যশোর, সাতক্ষীরা, তারপরে এদিকে শৈলকুপা, মেহেরপুর, এদিকে পাবনা, এদিকে সিংড়া, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, মহাদেবপুর, তারপরে বগুড়ার কিছু অংশ, সিরাজগঞ্জের কিছু এলাকা, এদিকে নাগরপুর, টাঙ্গাইল, ঢাকা, এদিকে কাপাসিয়া, এদিকে ফরিদপুর, এদিকে মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাবো। অপরদিকে দেখতে পাবো আমরা পশ্চিমবঙ্গের বর্ধমান, তারপরে এদিকে দেখতে পাচ্ছি এদিকে খড়গপুর, তারপরে কলকাতা, এদিকে ধানবাদ, এদিকে দুর্গাপুর, এদিকে মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাবো। সেই সাথে চট্টগ্রামে দেখতে পাবো আমরা চট্টগ্রাম, তারপরে বিলাইছড়ি, খাগড়াছড়ি, এদিকে দেখতে পাবো ফটিকছড়ি উপজেলা, তারপরে চকরিয়া, এদিকে এদিকে মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। দর্শক, রাত শুক্রবার রাত নয়টার দিকে আমরা দেখতে পাবো এদিকে সিলেট, তারপরে এদিকে চট্টগ্রামের কিছু অংশে আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাবো। এছাড়া কিন্তু বরিশাল, খুলনা, ঢাকা, তারপরে রাজশাহী, এদিকে কিন্তু বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা দেখতে পাচ্ছি না। রংপুরে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রংপুর, তারপরে পঞ্চগড়, ঠাকুরগাঁও এক থেকে দুই মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অপরদিকে মৌলভীবাজার, তারপরে কমলগঞ্জ, কুলাউড়া, বালাগঞ্জ, তারপরে জগন্নাথপুর, এদিকে সিলেট, ছাতকবাজার, তারপরে এদিকে দেখতে পাচ্ছি ফেনেরবাগ, তারপরে এদিকে ইটনা, তারপরে এদিকে দেখতে পাচ্ছি আমরা বানিয়াচং, হবিগঞ্জ, এসব জায়গাতে কিন্তু মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাবো। বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। সেই সাথে চট্টগ্রামের দীঘিনালা, খাগড়াছড়ি, তারপরে এদিকে দেখতে পাচ্ছি মানিকছড়ি, লংগদু, রাঙামাটি, তারপরে বিলাইছড়ি, এসব জায়গাতে হালকা থেকে মাঝারি পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাবো। প্রিয় দর্শক, শুক্রবার রাত বারোটার দিকে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম, তারপরে এদিকে বরিশাল, খুলনা, ঢাকা, এদিকে রাজশাহী, এসব জায়গাতে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে অপরদিকে এদিকে রংপুরের ঠাকুরগাঁও, পঞ্চগড়, তারপরে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, এদিকে কিন্তু মাঝারি থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সেই সাথে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের কিছু জায়গাতেও আমরা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে লাখাই, মৌলভীবাজার, এদিকে সিলেট, এদিকে বিশ্বম্ভরপুর, এদিকে দেখতে পাচ্ছি মদন, এদিকে কিশোরগঞ্জ, ময়মনসিংহ, এসব এলাকাতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাবো। এদিকে দেখতে পাচ্ছি আসামের কিছু এলাকাতে মোটামুটি ধুবড়ি, এদিকে দেখতে পাচ্ছি গোয়ালপাড়া, এদিকে বকো, এদিকে দেখতে পাচ্ছি বাংশি, তোরা, এসব জায়গাতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোচবিহারে দেখতে পাচ্ছি অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কোচবিহার এবং বাংলাদেশের সীমান্ত এলাকাতে দেখতে পাচ্ছি অতিমাত্রায় বজ্রসহ অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এদিকে শিলিগুড়ি, তারপরে এদিকে দেখতে পাচ্ছি মোটামুটি মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়া পশ্চিমবঙ্গের এসব এলাকাতে কিন্তু বৃষ্টিপাতের কোথাও কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। প্রিয় দর্শক, আজকের আবহাওয়ার খবর এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং পরবর্তী আবহাওয়ার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।